বিক্রয়হাট আপনাদের জন্য চলে এসেছে ভাইরাল ডিজিটাল প্রিন্টের চমৎকার কোডি বলার আপডেট নিয়ে জয়েন্ট কোটির মধ্যে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ এখানে আমরা দুইটা দুবাই ফেব্রিক্স রেখেছি একটি হচ্ছে জাফ্রান্ট ফেব্রিক্সের ডিনার আর যেই প্রিন্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জুম ফেব্রিক্সের এর উপরে করা রয়েছে ডিজিটাল প্রিন্ট ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল দেখতে একদমই সেম এটা স্লিপসেও কিন্তু আপনারা সেম ভাবে ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন এবং এখানে জাফরান ফেব্রিক্সের লেয়ারিং করা থাকবে এবং স্টোন ওয়ার্ক করা থাকবে যেটা কিন্তু কোটির শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে হিট প্রেস মেশিনে বসানো যেটাকে আপনারা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেক দিন দিন টিকিয়ে রাখতে পারবেন সাথে কিন্তু হিজাব পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের হিজাব থাকবে দেখিয়ে দিচ্ছি আমি এর হিজাব দেখিয়ে পাচ্ছেন ফুল কভারেজ ফ্রি সাইজের অল ওভার বডিতে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে খুবই চমৎকার ফ্রি সাইজের হিজাব সহ আমরা সম্পূর্ণ সেটটা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইস মাত্র দুই হাজার পাঁচশো টাকা বাকি প্রিন্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের যারা আউটলেটে আসবেন সরাসরি আউটলেটে চলে আসবেন আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করবেন লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালা দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট এটা দেখতে পাচ্ছেন চেঞ্জ বাকি ডিটেলস সেম আমি জাস্ট স্ক্রিনশট নেওয়ার সময় দিচ্ছি যারা অনলাইনে অর্ডার দিবেন তারা ভিডিও থেকেই প্রিন্ট পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে তিনটা করে সাইজ থাকবে প্রত্যেকটা প্রিন্টের আর প্রাইসটা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা দেখিয়ে দিচ্ছি চমৎকার আরো একটি প্রিন্ট দেখতে পাচ্ছেন ব্ল্যাকের সাথে খুবই চমৎকার প্রিন্ট করা রয়েছে এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট সেম অথবা ড্রাই ওয়াশ করবেন স্টোন অনেকদিন টিকে থাকবে ফ্রন্টাইড

মাত্র দুই হাজার পাঁচশো টাকা সরাসরি আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পার্চেস করবেন অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পার্চেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ অথবা হোয়াটসঅ্যাপে আর একটি চমৎকার প্রিন্ট দেখিয়ে দিচ্ছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এখানে পাতার প্রিন্ট করা রয়েছে ডিজিটাল প্রিন্ট ফ্রন্ট সাইডটা দেখতে যেমন ব্যাকম্যালটা দেখতে একদমই সেভ এই ছিল আজকের ভিডিওতে দেখা হচ্ছে ভাইরাল আরও বেশ কয়েকটা জয়েন্ট কুটি পার্টি পার্টিবলকার আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ